Good morning and welcome to my বিয়ের ব্লগ। আমি আবারও চলে এসেছি আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে। কালকে হচ্ছে আমার কোর্ট ম্যারেজ, আর সেটাই বাড়িতে ছোট্ট করে সেলিব্রেশন করা হবে। সেটার জন্য প্যান্ডেল এখনও হয়নি। তবে আশা করি তোমরা অনেকেই দেখে বুঝতে পারছো যে বাঁশগুলো যে লাগানো আছে এগুলো কিন্তু আজকের না, সেই যে বাড়িতে কালী পুজো হয়েছে এক মাস আগে, তখন যে প্যান্ডেল হয়েছিল সেই বাঁশগুলো এভাবেই দাদু রেখে দিয়েছিল। মাঝে আমার কাকু কাকুনি অ্যানিভার্সারি গেল, সেটাও কিন্তু এই বাঁশের প্যান্ডেলই হয়েছে। তারপর কাপড়গুলো খুলে নেওয়া হয়েছিল, আজকে আবার নতুন করে পুরো প্যান্ডেলটা ওরা করে দেবে। আমি চলে আসলাম একটু নিচে। তোমরা ভিডিওতে এখন যে কাকুনিকে দেখতে পারছো, এই কাকুনি আমাদের বাড়িতে সবাইকে কাজে সাহায্য করে, আর তার সাথে সাথে কাকুনি ছোটো ছোটো কানের মালা অনেক কিছু বিক্রিও করে। আর এই তো শ্রাবণ মাস পড়ে যাচ্ছে, তার জন্য সবুজ চুড়িও বিক্রি করছে। আমার মাকে জিজ্ঞেস করেছিল যে তোমার ছোটো মেয়ে কি সবুজ চুড়ি পরে, তাহলে আমি নিয়ে আসবো, আমার থেকে একটু নিতে বলো। আমিও আর না করিনি, কারণ আমি তো শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরি। পুরো মাস পরে থাকতে না পারলেও যেদিন করে শিব পুজো করি সেদিন আমি পরে থাকি। আমি প্রত্যেক বছর নতুন করে চুড়ি কিনি না, তবে কাকুনি বলাতে আমি আর না করিনি। কাকুনি লাল চুড়িও নিয়ে এসেছে আমায়, দেখো লাল চুড়ির সাথে মিশিয়ে কত সুন্দর করে পরিয়ে দিল। আমি নিয়েছি, ঠাম্মা নিয়েছে, কাকুনিরাও এখান থেকেই নিয়েছে। এর মধ্যে রাতুলও চলে এসেছে। ও আমায় একটা জিনিস দিতে এসেছিলো, তবে আমি জোর করে ওকে ছাদে নিয়ে আসলাম, কোথায় কি হবে, কিভাবে কি প্যান্ডেল হবে সেগুলো দেখানোর জন্যে। ও তো ভীষণ লাজুক, এগুলো জিনিসে ভীষণ লজ্জা পায়, তবুও জোর করে নিয়ে এসেছি যে আসো একটু দেখে যাও, কারণ সমস্ত কিছু আমি প্ল্যান করেই করছি যে এদিকে এটা হবে ওদিকে ওটা হবে, তাই সবাইকে একটু দেখিয়ে দেখিয়ে করছি। দেরি না করে আমি স্নান করে নিলাম, কারণ আমি মেহেন্দি পরবো আর সুদীপকে টাইম দেওয়া আছে 4টার দিকে। 4টার আগে আমাকে খাওয়া দাওয়া করে টুক করে মেকআপটাও করে নিতে হবে। আর এই যে আমার মা, আমার তো রেজিস্ট্রি ম্যারেজ হচ্ছে আর তারপরে ছোট্ট একটা ফাংশনও হচ্ছে, এটা নিয়ে আমরা দুজনে এত চাপ নিয়ে নিয়েছি যে আমাদের কয়েকদিন ধরে রাতের ঘুম উড়ে গেছে। খেতে খেতে তোমাদের কিছু কথা বলি। এই যে এতগুলো মেকআপ প্রোডাক্টস আমি বের করে রেখেছি মেকআপ করবো বলে। তোমরা তো সবসময়ই দেখো যে আমি একেবারেই মেকআপ করতে পছন্দ করি না, একদম হালকা মেকআপ করি। তবে আমি আমার ব্রাইডদের যে জিনিসটা সবসময় বোঝাই যে স্পেশাল দিনে একটু স্পেশালভাবে সাজতে হয়, সেই জিনিসটা আমি নিজেকেও একটু বোঝালাম। আজকে আমি অন্য দিনের তুলনায় একটু ভারী মেকআপ করব। আর এই যে এই লেহেঙ্গাটা আজকে আমি সন্ধেবেলায় পরবো। ঠাম্মা ইলিশ ভাপা করে মাকে দিয়েছে, এই ইলিশ ভাপা দিয়ে আমাকে ভাত খাইয়ে দেওয়ার জন্যে। ইলিশ ভাপা আমার খুব পছন্দের একটা জিনিস, তবে যেরকম পছন্দ সেরকম ভয়ও করে, তাই একা একা খেতে পারি না ভালো করে। তাই মা এখানে সুন্দর করে ভাতটা খাইয়ে দিচ্ছে।
খাওয়া দাওয়া শেষ করে বসেছি এখন মেকআপ করতে। আমি আজকে সন্ধেবেলা এবং কালকে সন্ধেবেলা একই প্রোডাক্ট দিয়ে একইভাবে মেকআপ করব। তবে কালকে আমি জানি আমি একেবারে সময় পাবো না তোমাদের সাথে সেই প্রোডাক্টগুলো এবং মেকআপ টিউটোরিয়ালটা শেয়ার করার, তাই আজকে আমি ভালো করে ভিডিও করে নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করার জন্যে। তোমরা তো সবসময়ই দেখো যে আমি একদম হালকা মেকআপ করি, তবে যেটাই করি না কেন আমি খুব গ্লোই মেকআপ পছন্দ করি। আমার ম্যাট লুক একেবারেই পছন্দ না। আমি কিন্তু আজকেও সেরকমই খুব সাটেল এবং গ্লোই একটা মেকআপ করব। তার জন্য এখানে বেশিরভাগ প্রোডাক্টই আমি শার্লট টিলবারিরই রেখেছি, যেন যেই গ্লোটা আমি চাচ্ছি সেটা যেন আমি পাই। আর পুরো মেকআপটা কিন্তু আমি আলট্রা এইচডি মেকআপ করছি। প্রি বেস তো মোটামুটি হয়েই গেছে। প্রথমে আমি মিস্ট ইউজ করেছি, তারপর সিরাম ইউজ করেছি আর তারপর ময়শ্চারাইজার। আর এখন এখানে আমি ইউজ করছি ম্যাকের স্ট্রোব ক্রিম। এটাতে খুব সুন্দর একটা গ্লো পাওয়া যায়। আর শার্লট টিলবারিরও একটা আছে বলিউড ফিল্টার, বাট আমার মনে হয় ওটার তুলনায় এটার গ্লো অনেকটা বেশি। ম্যাকের স্ট্রোব ক্রিম ইউজ করে এখানে আমি হুডা বিউটির কনসিলার ইউজ করছি, লিকুইড কনসিলার আমার ফেসের কারেকশনের জন্যে।
তুমি লোডশেডিংয়ে চাঁদের আলোর
বেসের জন্য এখানে আমি ইউজ করছি শার্লট টিলবারি ফাউন্ডেশন। এটা ভীষণ লাইট ওয়েট এবং খুব ন্যাচারাল একটা ফিনিশিং আসে। আর তারপরে লরা মার্সিয়ার পাউডার দিয়ে পুরো বেসটাকে সেট করে শার্লট টিলবারির কন্ট্যুর ইউজ করছি।
রূপসায়রের জল, আলগা ছুটির রোদ, রক্ত ঝলমল তোমায় দিলাম।
আমি নিজেকে অনেকক্ষণ ধরে মানানোর চেষ্টা করলাম যে একটুখানি লাইনার ইউজ করি, তবে কোনোভাবেই পারলাম না। সবসময় যেরকম সফটভাবে আই মেকআপ করি সেটাই করেছি, ভালো করে মাস্কারা ইউজ করেছি। আজকে আর ল্যাশ ইউজ করবো না, তবে কালকে আমি ল্যাশ ইউজ করব। আর লিপস্টিকও একটু নিউডের ওপরেই রেখেছি। এই হচ্ছে আজকের ফুল মেকআপ। একদম ন্যাচারাল প্লাস গ্লোই একটা মেকআপ করেছি, যেটা অনেকটা লং লাস্টিং হবে।
তোমার গান, তুমি লোডশেডিংয়ে চাঁদের আলোর
মেকআপ শেষ না করতেই সুদীপ চলে এসেছিলো, কিছুক্ষণ বসে থাকলো। তো চলো এখন মেহেন্দি পরতে বসে যাই। আমি সবসময় যখনই মেহেন্দি পরি না কেন আমি আগে থেকে সমস্ত ডিজাইন চুজ করে রাখি, কীরকম ডিজাইন পরবো, কতটুকু মেহেন্দি পরবো আগে থেকেই সুদীপকে দেখিয়ে রাখি। তবে এবার আমি সময়ই পাইনি, তাই সুদীপকেই বললাম যে তুই নিজের মনের থেকে কর, যেরকম ভালো লাগে সেরকমই করে দে।
আয়না ভরা দিন, রূপসায়রের জল।
আর এই তো বোনও চলে এসেছে। ও সকাল থেকে সব থেকে বেশি বলেছে যে আমি আসতে পারবো না, আর দেখো ওই সবার প্রথমে চলে এসেছে।
একটু মেহেন্দি কমপ্লিট হওয়াতেই চলে আসলাম উপরে। ফুলের যে ডেকোরেশন হবে সেই দাদারা চলে এসেছে, তাই দাদাদের দেখাতে হবে যে কোথায় স্টেজ হবে, কোথায় কীরকমভাবে কী ডেকোরেশন করতে হবে। কালকের ফাংশনটা আমরা একদম ছোট্ট করে সেলিব্রেট করব, জাস্ট কয়েকজন মিলে। তবুও আমি সব কিছু খুব পারফেক্টভাবে চাচ্ছিলাম। আমার স্পেশাল দিন যত ছোটো করেই করি না কেন আমি স্পেশালভাবেই রাখতে চেয়েছি। তাই সমস্ত কিছু অনেক দিন ধরে অনেক ভাবনা চিন্তার পরেই ডিসাইড করেছি।
তুমি জ্বরের শেষে সূর্য ধোয়া।
কিছুক্ষণ পরেই তো আমার দু হাত বাঁধা পড়ে গিয়েছিল, তাই আমি আর কোনো ভিডিওই করতে পারিনি। আমার দু হাতে মেহেন্দি কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নিজে কমপ্লিটভাবে রেডি হব। লেহেঙ্গার কালারটা কি সুন্দর না? আমার তো বেশ পছন্দ হয়েছে। আর মেহেন্দি করার পরে মন মতো মেকআপ করতে পারবো না বলেই আমি আগে থেকে মন ভরে মেকআপ করে নিয়েছিলাম। আর এই যে ওড়নাটা দেখতে পারছো, এটাকে আমি কালকে রাতে বসে বসে পিনও করে রেখেছিলাম। সুদীপ এখন ভালো করে সেট করে দিল। আর এখন যে বাদবাকি কাজ আছে, হেয়ার করা, জুয়েলারি সেট করা, এগুলো এখন সুদীপ আমায় করে দেবে।
তোমায় দিলাম।
তোমরা তো আমার ব্যাপারে সবটাই জানো, আর তোমরা তো এটাও জানো যে আমি মেকআপ করতে যতটাই কম পছন্দ করি, হেয়ারস্টাইল করতে আমি ততটাই অপছন্দ করি। আমার হেয়ারস্টাইল কখনোই পছন্দের জিনিস না। তবে আজকে আমি একটু হেয়ারস্টাইল চাইছিলাম, তাই আমি সুদীপকে সেভাবেই গাইড করে দিয়েছিলাম যে আমার এরকমভাবে এরকম হেয়ারস্টাইল চাই, আর ও আমাকে সেইভাবেই পুরোটা করে দিয়েছে। এই তো আমি পুরোপুরি রেডি হয়ে গিয়েছি, আর এরই মধ্যে রাতুলরাও সবাই চলে এসেছে।
তুমি লোডশেডিং এ চাঁদের আলোর স্বর।
সুদীপকে আমি অনেকক্ষণ ধরে এটার জন্য বসিয়ে রেখেছিলাম যে রাতুল আসলে রাতুলের হাতে মেহেন্দি দিয়ে আমার নাম লিখে দেবে। আর রাতুলকে এটা আমি আগে বলিনি, আগে বললে তো কখনোই রাজি হতো না। আসার পরে জোর করে বসিয়ে দিয়েছি।
শেডিং এ চাঁদের আলোর স্বর।
ডাক নাম আছে?
হ্যাঁ?
ডাক নাম?
সোনাই।
সোনাই লেখো এখানে। এখানে সোনাই ভালো লাগে। এখানে লেখো, সোনাই লিখে দাও।
লিখে দেবো? বড় ইচ্ছা আছে, আমার হাত পেতে বসে আছে। সরা।
বেচারা সবার চাপে পড়ে কিছু বলতেও পারছে না, চুপচাপ বসে বসে মেহেন্দি পরলো।
রক্ত ঝলমল তোমায় দিলাম।
আচ্ছা, এখন তোমাদের বলি যে মেহেন্দি ফাংশন বলতে অ্যাকচুয়ালি কী হচ্ছে। কিছুই সেরকম না, আমি যেহেতু ফটো তুলতে খুব ভালোবাসি, আমি চাইছিলাম এই দিনটাকেও স্পেশাল করে রাখতে রেজিস্ট্রির জন্য, যেদিন আমি মেহেন্দি পরবো, তাই আমি সেজে গুজে আজকে একটু ফটো তুলছি। এটাই হচ্ছে আমাদের মেহেন্দি ফাংশন। আর কি মজা করতে তো সবাই ভালোবাসি, নাচ করব, গান করব, খাওয়া দাওয়া করবো। আচ্ছা, এই মানুষের সাথে সরাসরি তোমাদের কখনোই পরিচয় করানো হয়নি। ইনি হচ্ছেন রাতুলের দাদা। মার প্রোফাইলেও অনেকে জিজ্ঞেস করো, আমার প্রোফাইলেও জিজ্ঞেস করো, তাই আমি আজকে বলে দিলাম।
রাতুল সে কখন থেকে লুকিয়ে লুকিয়ে ডান্স প্র্যাকটিস করছে, একটু ডান্স করবে বলে, কিন্তু বেচারা কোনোভাবেই আর এই ডান্সটা শিখে উঠতে পারলো না।
আয়না ভরা দিন রূপসায়রের জল, আলগা ছুটির রোদ, রক্ত ঝলমল তোমায় দিলাম।
সবাই মিলে অনেক নাচানাচি করেছি, অনেক মজা করেছি। আমি কাকিদেরও বলেছিলাম তৈরি হতে, কিন্তু ওরা আর আসেনি। বললো এবার তোরা একা একাই কর, যখন সোশ্যাল ম্যারেজ হবে তখন তো বড় করে করা হবেই, তখন সবাই মিলে আবার মজা করব।
রক্ত ঝলমল তোমায় দিলাম।
অনেক মজা হয়েছে, এখন অনেকটা রাত, এখন খাওয়ার পালা। সবাই মিলে বসে গেছি এখানে খেতে। আর এই যে বাপিদা, দিদি, বোন সবাই সবার ডিউটি পালন করছে। আর আজকে রাত্রে আমরা খাবো হচ্ছে বিরিয়ানি।
ঠোঁটে স্বেচ্ছা ব্যথার নীল, তুমি অন্য মনে একলা পাখির ঝিল। এইটা তোমার গান, তুমি লোডশেডিং এ চাঁদের আলোর স্বর।
ছোট্ট করে হলেও বেশ ভালো করে আমার মেহেন্দি ফাংশন হয়ে গেছে। আর এই যে রাত্রিটা এখন পেরিয়ে যাচ্ছে।
এইটা তোমার গান।
So my mehendi function is done, na? Yeah, okay. हाँ, छोटा वाला মেহেন্দি ফাংশন is done. So আজকের ভিডিওটা এভাবেই শেষ করি। আশা করছি ভিডিও তোমাদের সবার অনেক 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 ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।